ভাত, কলা আলু টমেটো দিয়ে মাছের ঝোল, রুই মাছের, আর এটা হচ্ছে খাসির চর্বি দিয়ে সয়াবিন, আর আদা রসুন পেঁয়াজ তো দিতেই হবে। আর এই হচ্ছে আজকে মানে আমাদের মেনু ছিল। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সোমবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো বাবু খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরিয়ে গেছে, আর আমি আগ বাড়িয়ে দিয়ে এলাম, তো অটোতে তুলে দিয়ে এলাম আর কি। তারপর চলে এসে জানোই তো নিজের টিফিনটা করে নিলাম। করে নেওয়ার পর আবার একটু মানে রেস্ট নিয়ে ওই খেতে খেতে যতক্ষণ 15-20 মিনিট আর কি একটু রেস্ট নিই, একটু টিভি দেখি, একটু কমেন্ট পড়ি, দিদিভাইদের সব কমেন্টের দু একটা উত্তরও দিই। তারপর দিয়ে ধরো আবার একটু কাজে লেগে পড়ি, কারণ ঘর টরগুলো তো জানোই আমি মানে সকাল সকাল ঝাড়া মোছা কিছুই করতে পারি না। তারপরে একটু গাছকে জল দেওয়া, সমস্ত বাইরের গাছে জল দেওয়া, এসবগুলো আর কি করতে থাকি। নিজের যা কিছু কাজ আছে সেগুলোও সারি। তো সমস্ত মিশিয়ে দেখো আর একটু গাছে জল দিয়ে দিলাম। আর একটু টবে গাছে তো সব সময় মানে সকাল বিকাল জল না দিলে এই যে রোদ্দুর হচ্ছে না, একদম শুকিয়ে যায়। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর এই দেখো গাছে জল দিচ্ছি, দিয়ে এবার একটু ঘর ঘর মানে বাসবাসপত্রগুলো মুছবো, ঘর ঝাড় দেবো, মুছবো, এইসবই করবো। কারণ বাবুকে দেখলে তো স্কুলের জন্য চলে গেল ও অটোতে, আর দাঁড়িয়েছিলাম, তারপরে ওই ওখানে অটো দাঁড়িয়েছিল, ওখানে চলে গেল। আর আমি বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে নিলাম টিফিন। আর এখন এই সমস্ত কাজগুলো করে স্নান করে পুজো করব, তাহলে মোটামুটি সকালের কাজ অনেকটাই রেডি হয়ে যাবে। আর সকালে কি রান্না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর আকাশের ওয়েদার এখনও ভালো নয় জানো তো, আবার বলছে বুধবার থেকে ঝড় বৃষ্টি বেশি বাড়বে, আর এখনও মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। সামনে পুজো এসে যাচ্ছে, আর ভালো লাগছে না, বৃষ্টি মানে হয়েই যাচ্ছে। আর রাস্তাঘাটে এখনও তো জল দাঁড়িয়ে আছে, একটু হয়তো কমেছে কিন্তু জল এখনও আমাদের রাস্তায় সামনে মানে জল দাঁড়িয়ে আছে। মানে হেঁটে তো পা ডুবিয়ে সবাইকে যেতে হবে। আর স্কুলে যারা বাচ্চারা যায় তাদের কত অসুবিধায়, জুতো টুতো মানে ভিজিয়ে যেতে হয়। তো কি করা যাবে আর, দেখা যাক, ওয়েদারকে তো আর কেউ আটকে রাখতে পারবে না। তো কালকে যে সমস্ত জামা কাপড়গুলো বাবুর কেচে দিয়েছিলাম আমার, সেই সমস্তগুলো আর কি আজকে, কালকে আর ভালো লাগেনি মানে গুছিয়ে রাখতে সন্ধ্যের দিকে। তো আজকে ভাবলাম একদম সকাল সকাল এগুলো গুছিয়ে তারপর ঘর টর মুছে স্নান সেরে পুজো সারবো। তো সেজন্য দেখো ও চলে যাওয়ার পর টিফিন খাওয়ার পর আমি এগুলো আর কি রেডি করে নিচ্ছি। আর মানে এক জায়গায় জড়ো হয়েছিল তো একটা খারাপও লাগে, তাই ভাবলাম যে আগে এগুলো গুছিয়ে ঠিক করে রেখে দিই। আর প্রচণ্ড হাওয়া চালাচ্ছে, কিন্তু ওয়েদার সত্যি একদম ভালো নেই, মাঝে মাঝে ঝিনঝিন করে বৃষ্টি এসে যাচ্ছে।
আর সেই পাপোশগুলো যে ধুয়ে দিয়েছিলাম না, একটু একটু তাও মানে শুকায়নি, এই অবস্থা। কতদিন ধরে পাপোশগুলো আর কি আগের দিন ওই জন্য ধুলাম, মানে রোদ্দুর দেখে ধুতে গেছি, তারপর দেখছি এই অবস্থা। তো যাই হোক, ঘরের মধ্যে ফ্যানের তলায় দিয়ে ওই মানে আর রোদ্দুরে দিতে লাগেনি, যদিও সারা রাত ওই ফ্যানের তলায় ছিল, তারপর শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো আর যেই এই কাপড়টা আর কি সেদিন এই যে ঢেলা ফেলা পুজো দিলাম শনিবার, তো রবিবার আবার ওগুলোকে ধোয়া কাচা আর কি করে দিয়েছি। এই আমার এই জামাটা সমস্ত কেচে ধুয়ে দিলাম একসাথে আর কি। আর সেগুলো আর কি তোলা হয়নি, তাই ভাবলাম আজকে একেবারে তুলে দিই, কারণ একেবারে একটা জিনিস গুছিয়ে রেখে দিলে ভালোই হয়। তাই ওর আমার একসাথেই করেই একেবারে গুছিয়ে নিচ্ছি, তারপর যে যার জায়গায় ওর আলমারির যে জায়গায় থাকে সেখানে রেখে দেবো, আর আমারটা আমার জায়গায়। তো সেই জন্য এই কাজগুলো করতে এসেছি। আর পুজো দেখো তো এসে গেল, আর ভালো লাগে না। সমস্ত মানুষ বলো তো কত কষ্ট করে যারা দিন আনে দিন খায়, এই সময় একটু মানে বেশি কিছু বিক্রি হওয়ার আশায় সারাদিন ধরে বসে থাকে রাস্তায়, কিন্তু এই সব সময় যদি বৃষ্টি হয় মানে কি অবস্থা হচ্ছে তাদের বলো তো। আর আমরা নয় ঘরের মধ্যে বসে আছি, যারা বাইরে বেরোচ্ছে, স্কুল মানে কলেজ যাচ্ছে, বাইরে যাচ্ছে, তাদের অসুবিধা। কিন্তু যাদের মানে একদম মানে বিক্রি বাটা না হলে কোনো জিনিস খাওয়া দাওয়া হয় না বা কোনো কিছু, তাদের কত অবস্থা। এই সময় পুজোর সময় আর কি মানুষ একটু আশা করে থাকে একটু বেশি বিক্রি হবে কোনো জিনিস, তো সেই আশার মানে যদি তোলা বাঁধা দোকান থাকে তাহলে ঠিক আছে, কিন্তু তাও মানে মানুষ যদি যেতেই না পারে, কিনতে না পারে, তাহলে আর কি করে হবে? তাদের তো নিয়েই বসেই থাকতে হবে। আর যারা রাস্তা ফুটের মধ্যে বসে থাকে কত কিছু নিয়ে, সবজি বলো আর এমনি জামা কাপড় কত রকম কত কিছু নিয়ে বসছে, এই পুজোর সময় মানুষ একটু বেশি কিনবে সেই আশায়, কিন্তু সে একটু তো থেকে এখন একদমই এমন বৃষ্টি ধরেছে, আবার নাকি বুধবার থেকে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি তো মানে কি বলবো আর, সারা বছর ধরে এবছর যেন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি আর ভালো লাগে না, বৃষ্টি হয়েই যাচ্ছে, এত বৃষ্টি সত্যি কিন্তু কোনো দিন ছোটোবেলা থেকে এতদিন আমার হয়ে গেল বয়স, তবু মানে এত বৃষ্টি দেখিনি। বৃষ্টি হতো মানে এক পশলা একটু জোরে হয়তো ভারী বৃষ্টি হলো, থেমে গেল, আর এ যেন সেই এক নাগাড়ে এই 2-3 মাস হয়ে যাচ্ছে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এই মাঝখানে একদিন একটু মানে বৃষ্টিটা হয়নি। আর আমি না ঢেলাপেলা পুজো প্রতি বছর শ্রাবণ মাসের প্রথম দিকে দিয়ে দিই, কারণ আমার মানে একার সংসার তো আমার অসুবিধা অসুবিধা থাকে, সেই কারণে প্রথম দিকে দিয়ে দিলে আমার একটা নিশ্চিন্ত হয়ে থাকতে পারি। আর এবছর মানে এত বৃষ্টি হচ্ছে, কি বলবো মানে, আর এটা বাইরের তো পুজো, মনসা মা মনসার কাছে যে ঠাকুরমশাই এসে পুজো করবে, সেই সময় মানে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আর কি করে হবে। তাই সেই হিসাব করে করে আমার এবছরে পুজোটাও একদম লাস্টে দেয়া হয়ে গেল।
তো আবার সেই মানে তবু আগের দিন বৃষ্টিটা মানে হচ্ছিল না দেখে পরের দিন মানে পড়তেই হতো, যদিও আর তো সময়ও ছিল না, রবিবার লাস্ট, তাও সেই জন্য বৃষ্টি হলেও ছাতা দিয়েও করতে হতো। সে যাই হোক, কিন্তু একটা বাইরে পুজোতে বাইরে বৃষ্টি হলে মানে একটা ডালা সাজিয়ে দেয়া, সমস্ত কিছু দেয়া, মানে কি বলবো আর, সে কী অস্বস্তি হতো। তো সেই জন্য যাই হোক পুজোর দিনে বৃষ্টিটা হয়নি, তাও আমি আকাশটা মেঘলা মেঘলা করেছিল, ভয়ে ভয়ে ছিলাম যে সকালবেলা 6টার সময় যদি বৃষ্টি এসে যায় তো ব্যাস হয়ে গেল, তাহলে আমার পুজো দেওয়া একদম মানে ছাতা নিয়ে কি আর পুজো হয় ভালোভাবে, সেই প্রসাদে জল পড়ে যাবে, সমস্ত কিছুতে জল পড়ে যাবে। তো ভয় ভয় করে পুজোটা ভালোভাবে মিটিয়ে দিয়েছি, এটাই যা। তো আবার বলছে তো বৃষ্টি হবে, ভালো লাগে না বৃষ্টি বৃষ্টি করে যেন এবছর বৃষ্টি ভালো লাগে, কিন্তু এইরকম সবসময় বৃষ্টিতে কাজকর্ম ভিজে ভিজে করতে হচ্ছে সমস্ত কিছুই। তো ধরো সব সময় কি আর এই ঘরের মধ্যেই সব কিছু হয়, বাইরে যেতে হয়, বাবুকে স্কুলের সামনে ধরো থেকে গাড়ি তুলতে যেতে হয়, সব কিছু মিলিয়ে বৃষ্টি আর ভালো লাগছে না। তো দেখো এখন মানে আমি সমস্ত দেখলে ঘর টরগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিলাম, আর এইগুলো আসবাবপত্রগুলো মুছে নিচ্ছি, কারণ এগুলো এত মানে এখন যদিও বৃষ্টি হচ্ছে বলে ধুলোটা একটু কম, কিন্তু তবুও একটা ধুলো থেকে থাকে, কারণ এইখানে রাস্তার ধার তো, রাস্তায় জল দাঁড়িয়ে আছে বলে হয়তো ধুলোর পরিমাণটা একটু কম, তবুও মানে কি বলবো, একটা গাড়ি ঘোড়ারও তো একটা ইয়ে আছে, সেই হাওয়ার সঙ্গে বাতাসের সাথে একটা ধুলো উঠছে। তো চারিদিকে একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিচ্ছি। আর মানে এমন মানে ধুলো ভর্তি হয়ে যায় যে সকালে করলে না বিকালে বা একটু পরেই যেন মনে হবে যে কিছুই মোছা টোছা হয়নি, সবই পড়ে আছে। তো যাই হোক কী করবো আর, রাস্তার ধারে ঘর বাড়ি হলে এরকমই হয়, আর জানালা বন্ধ করে মানে থাকতে পারা যায় না। আর এমনিতে গরম, যতই বৃষ্টি হোক একটা গরম আছে কিন্তু ভ্যাবসা, সেই গরমে তো একেবারেই দরজা জানলা দিয়ে সন্ধ্যের দিকে দিয়ে দিতে হয়। তার মানে মশার জ্বালায় এত মশা হয় যে সেখানে মানে আমাদের বাড়িতে বাবু তো সকালে করে 6টার সময় উঠে পড়ে, ও উঠে পড়তে বসে, ওকে মশারির ভিতরেই পড়তে বসতে দিয়েছি আর কি। সমস্ত মশারি তুলে বিছানা টিছানা ঝাড়া হয়ে গেলে ওকে আবার মশারি খাটিয়ে দিয়ে দেয় তোমার দাদাভাই, কারণ ওই মানে মশার কামড়ে এখন জানোই তো ডেঙ্গু হচ্ছে এই সমস্ত নিয়ে, সেই জন্য ওকে একদম মশারির ভিতরেই পড়তে দিই। তারপর স্কুলে চলে গেলে, যেদিন স্কুল চলে যায় তারপর এসে অবশ্য আর বেলা হয়ে যায় তখন, তারপর আর থাকে না, ও 3:30 4টের সময় থেকে আবার ক্লাস করে, তখন আর হয় না। আর সন্ধ্যের একটু আগেই কিন্তু আমি ভালো মানে অনেকটা আগে মানে জানলাগুলো দিয়ে দিই, তা না হলে কিন্তু মশাগুলো সমস্ত ঢুকে যায়। আর মশা এত মানে চারিদিকেই ঢুকে গিয়ে না এত কামড় দেয়। আসলে এখানটায় আমাদের বাড়ির পাশটায় একদম বাড়ি ঘর বাড়ি নেই তো, একটু ফাঁকা ফাঁকা, যে জল জমে আছে, আর মানে সমস্ত জায়গাতে জলে ডুবে আছে, আর সেখানে প্রচুর মশা হচ্ছে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তবে ইদানিং কিন্তু নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করার পর কেটে দিচ্ছ, এটা একেবারেই ঠিক হচ্ছে না। তো আগামী দিন আরও নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।